কর্মরত শিক্ষকদের কি টেট দিতেই হবে? কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকে মিলল নতুন ইঙ্গিত। কবে শুনানি সুপ্রিম কোর্টে তা নিয়েও জানা গেল। বন্ধুরা, আপনারা জানেন যে দেশ জুড়ে বহু শিক্ষক এখনই একটাই প্রশ্নের চিন্তায়, সেটা হলো কর্মরত শিক্ষকদের কি আবার টেট পরীক্ষা দিতে হবে? সুপ্রিম কোর্টের রায়ের পর এই বিষয়টি নিয়ে তৈরি হয়েছিল অনিশ্চয়তা। তবে এবার দিল্লিতে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকের পর শিক্ষকদের মধ্যে নতুন করে আশার আলো দেখা যাচ্ছে। টেট বাধ্যতামূলক নিয়ে কেন সমস্যা? গত পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের রায়ের পর থেকেই কর্মরত শিক্ষকদের জন্য টেট বাধ্যতামূলক হবে কি না তা নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়। এই সিদ্ধান্ত কার্যকর হলে দেশের প্রায় পঁচিশ লক্ষ শিক্ষকের চাকরির উপর প্রভাব পড়তে পারে। তাই বিষয়টি নিয়ে শিক্ষক মহলে উদ্বেগ বাড়ে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকে কী হলো? এই সমস্যা নিয়ে টিচার্স ফেডারেশন অফ ইন্ডিয়ার উত্তরপ্রদেশের শাখার প্রতিনিধি দল কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের সঙ্গে দেখা করেন। জানা গেছে, বৈঠকের পরে শিক্ষামন্ত্রী শিক্ষকদের সঙ্গে কথা বলেন এবং মন দিয়ে তাদের দাবি শোনেন। প্রথমে তাদের বাসভবনে সংক্ষিপ্ত আলোচনা হয়, পরে সংসদ ভবনে শিক্ষামন্ত্রীর দপ্তরে বিস্তারিত বৈঠক হয়। আরটিই আইন ও এনসিটি নিয়ম তুলে ধরা হয় বৈঠকে। ফেডারেশনের পক্ষ থেকে আরটিই অ্যাক্ট দু হাজার নয় এবং এনসিটি নিয়মের কথা তুলে ধরা হয়। কেন কর্মরত শিক্ষকদের আবার টেট দিতে বাধ্য করা ঠিক নয় তা পরিষ্কারভাবে ব্যাখ্যা করা হয়। সূত্রের খবর, শিক্ষামন্ত্রীর বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। কারা বৈঠকে ছিলেন? এই বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, সাংসদ জগদম্বিকা পাল, ফেডারেশনের সভাপতি দীনেশচন্দ্র শর্মা, সহসভাপতি রাধের মোহন ত্রিপাঠী ও মেঘরাজ ভাটি। যদিও প্রশাসনিক স্তরে আলোচনা এগিয়েছে, তবে আইনি দিক থেকে বিষয়টি এখনও অমীমাংসিত রয়েছে। সুপ্রিম কোর্টে মামলার শুনানির নির্দিষ্ট দিন এখনও ঠিক হয়নি। শীতকালীন ছুটির কারণে চলতি বছরের শুনানির সম্ভাবনা কম। আইনি মহলের ধারণা, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে মামলাটি আবার উঠতে পারে। সব মিলিয়ে বলা যায়, টেট পরীক্ষা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও বাকি। তবে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে এই বৈঠকে শিক্ষকদের মনে আশার সঞ্চার করেছে। সরকার যদি নীতিগত কোনো সিদ্ধান্ত নেয়, তাহলে লক্ষ লক্ষ শিক্ষকের জন্য বড় স্বস্তির খবর হতে পারে।